আমার গবেষণায় ঐক্য না হওয়ার একমাত্র কারণ হল পলম আমার গবেষণায় ভুল লাভ হতে পারে নাও হতে পারে আমাদের সমস্যা হল অন্তরের ঐক্যতা নেই অন্তরের মহাবাসা নেই যতই ঐক্য করি না কেন ঠিক থাকে না এই জন্য আমি মনে করি যে আমাদের কলবের ঐক্য যদি হয় তো সে ঐক্য ভাঙবে না দেখেন স্টেজ ফিটিং ঐক্যের কোন মূল্য আমি কোনোদিনই দেই নাই এর কোন গুরুত্ব আমি মনে করি না অনেকে দেখছি একসাথে বসলে খুব আনন্দিত হয় এটাও দরকার আছে খুব ভালো কিন্তু লুত আলাই সালাতাম তার স্ত্রী একই বিছানায় ছিল কিন্তু ঐক্য ছিল না নবীন আলাই সালাতাম তার সন্তান একই ঘরে ছিল ঐক্য ছিল না নবী ইব্রাহিম আলাই সালাতাম তার বাবা একই বাড়িতে বসবাস করতে ঐক্য ছিল না কিন্তু নবী আলাই সালাতাম আর ভিন্ন জায়গায় ছিল কিন্তু ঐক্য ছিল আমি শেখক কুচাই। ঠিক। তাহলে মুমিনু স্টেজে বসলাম আনন্দ করলাম, ফূর্তি করলাম, বক্ক বুঝিলাম, আপনারা খুশি হলেন, লাভালাবি করলেন। এরকম বহুত দেখেছি আমরা এই বয়সে। কিন্তু পরবর্তীতে কোনো রকম সত্তা আমরা সবচেয়ে বেশি বিরুদ্ধি হয়ে গেছি। তা আমরা কি পারি না কলব ঐক্য হতে? ইসলাম হুকুমাত قائم করার জন্য ঐক্য হতে। নিজের সমস্ত স্বার্থকে জলাঞ্জলি দিতে ইসলামের স্বার্থকে প্রাধান্য দিতে ইসলাম হুকুমাতকে কায়েম করার জন্য কি চেষ্টা করতে পারি না যদি আসল ইসলাম হুকুমাত কায়েম করতে চেষ্টাই করি ও কোথায় চাই তা সাথ দিতে পারবো না কেন কেন সাথ দিতে পারবো না এই প্রশ্নের জবাব দেন ইসলামী হুকুমাতই চাই তাহলে আমি কেন সাথ দিতে পারবো না আমি এই স্টেজে বললাম ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো ভুল যদি থাকে আপনার ওলামাইকে আমি ধরিয়ে দেবেন যদি মনে করে এইটা বাদ দিতে হবে সেইটা বাদ দিতে হবে বিশাল একটা জয় পড়েছিল পরবর্তীতে তাদের মধ্যে সবচেয়ে বেশি মারামারি কাটাকাটি হয়েছে কিন্তু পরবর্তীতে এখন ভাবে দিয়েছে আর কোনো মারামারি কাটাকাটি হয়নি আপনি কি ভেবেছেন ধরে নেন আজকে আমরা পরের দিন কি হবে বলেন তো পরের দিন কি হবে ভাই ভাবিয়া চিন্তা কাজ না করি দেখেন স্টেজ কথার মধ্যে অনেক স্বাদ আছে ডায়াবেটিস রুগীর জন্য মিষ্টির মধ্যে বহুত স্বাদ আছে কিন্তু ভবিষ্যৎ ভালো না তো স্টেজ মধ্যে অনেক স্বাদ আছে কিন্তু ভবিষ্যৎ ভালো দেখি না এটা প্রয়োজন নাই তা বলছি না কিছু মনে হোক না আজকে যারা আসছে আমি কম্পককে অনুরোধ করবো এই মাঠে এখানে আমরা ঐক্য হই আমরা যত কিছু না কেন এখানে যারা আসি এরা বিচ্ছিন্ন হব না না এখানে যারা আসি যাই হোক না কেন এরা বিচ্ছিন্ন হব না আগে ভিত্তি স্থাপন করেন ভিত্তি বেশি কিছু হয় নাহলে হক আগে ঐক্য হন যদি আপনারা ঐক্যবদ্ধ হতে পারেন তাহলে আপা তখন সে আমাও সুজু কা সফর চাই চताई করতে পারবেন কি কয় যে আমাদেরকে বাদ দিয়ে কে কিছু করতে পারবে না আমি বলি আমরা ইসলাম حکومت कायम করব ওদেরকে আমরা গোলাম বানিয়ে রাখব আমাদের বাদ দিয়ে মানে কি আমরাই ক্ষমতা যাব ক্ষমতা যাব আমরা আর বের যাবে কে বরাবর বসর মুসলমানদের দেশে ওলামায়ে کرام ক্ষমতা যাবে ইরে যক্তি ক্ষমতায় না যাওয়াত অযক্তি কাজেই আপা ঠিক থাকেন এখানে যারা আস্ত হন আমি চ্যালেঞ্জ দিলাম ইনশাআল্লাহ ইসলাম কায়েম হবে এদেশে দেশে কলে মারফাত উড্ডায়ন হবে আল্লাহ আমাকে আমাদের সবাইকেলব তৌফিক দান করেন